নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মুমিন এক গর্তে দুইবার দংশিত হয় না। অর্থাৎ মুমিন একই ভুল দুইবার করে না, একই প্রতারণায় মুমিন দুইবার পড়ে না। কিন্তু আমরা অবাক হই যে বাংলাদেশের কিছু কিছু পীর, মাশায়েখ, আলেম তারা পাগড়ি পরে, জুব্বা পরে বিএনপির ধোকায় বারবার তারা নিজেরাও প্রতারিত হন এবং কওমি অঙ্গনকেও, কওমি সম্প্রদায়কেও তারা বারবার ক্ষতিগ্রস্ত করেন। আমরা বর্তমান সময়েও দেখছি যে বিএনপি একবার নয়, দুইবার নয়, একাধিকবার আলেম ওলামাদের সাথে বেইমানি করেছে, প্রতারণা করেছে। কিন্তু আজ আমরা দেখতে পাচ্ছি যে কিছু আলেম বিএনপির পা চাটার জন্য রীতিমতো তারা প্রতিযোগিতা শুরু করেছেন, তারা সিরিয়াল দিতে শুরু করেছেন যে কার থেকে কে বেশি পা চাটতে পারে। দেখুন, বিএনপির ইতিহাস যদি আমরা দেখি, পূর্বের ইতিহাস বাদ দিলাম, আমার বুঝ হওয়ার পরে আমি যা দেখেছি এবং যতটুকু আমাদের চোখের সামনে আছে, দুই হাজার এক সালে দুই হাজার এক সালের নির্বাচনের আগে চার দলীয় জোট হলো। ওই জোটের অন্যতম শরিক ছিলেন কওমি মাদ্রাসা ভিত্তিক ইসলামী ঐক্য জোটের এই দলটি। ইসলামী ঐক্য জোটের চেয়ারম্যান ছিলেন শেখুল হাদিস আল্লামা আজিজুল হক, মহাসচিব ছিলেন মুফতি ফজলুল হক আমিনী রহিমাহুমাল্লাহ। চারদলীয় জোটের মধ্যে এই দুইজন ব্যক্তির এবং ইসলামী ঐক্য জোটের ভূমিকা, তাদের ত্যাগ, তাদের পরিশ্রম, তাদের কোরবানি কেউ অস্বীকার করতে পারবে না। এবং দুই হাজার এক সালের পূর্বে বিএনপির সাথে এই চারদলীয় ঐক্যজোটের, ইসলামী ঐক্যজোটের যে অংশটা বিএনপির সাথে ছিলেন, তারা আওয়ামী লীগ কর্তৃক কিভাবে নিপীড়িত হয়েছিলেন, নিগৃহীত হয়েছিলেন, জেল জুলুমের শিকার হয়েছিলেন, সেটা কারো অজানা নয়। কিন্তু কি দেখা গেল, নির্বাচনের সময় বিএনপি ইসলামী ঐক্যজোটকে এবং জামায়াত ইসলামীকেও যথাযথ মূল্যায়ন করতে পারেনি। বিএনপির এই হচ্ছে একটি ভুল, তাদের একটি ব্যর্থতা এবং তাদের অপরিণামদর্শিতা। তাদের কারণেই, তাদের ভুলের কারণেই, তাদের এই খাসলতের কারণেই বারবার আওয়ামী লীগ ক্ষমতায় অতীতেও এসেছে, ভবিষ্যতেও আসবে বিএনপির খাসলতের কারণে।
এত ত্যাগ কুরবানির পরেও চার দলীয় জোট তাদেরকে নিয়ে বিএনপি জোট করলো, কিন্তু বিএনপির ধান্দা হচ্ছে তারা একাই সব খাবে, অন্য কাউকে কিছুই দিতে চায় না। এই হচ্ছে তাদের মানসিকতা। ইসলামী ঐক্যজোটকে তারা খুবই সীমিত কিছু আসন দিল এবং জামায়াতে ইসলামীকেও তারা সেভাবে মূল্যায়ন করলো না। অপরদিকে আপনি আওয়ামী লীগের দিকে তাকান, শেখ হাসিনার শেখ হাসিনার দিকে তাকান, তার বিচক্ষণতা দেখুন, শুধু তার বদনামই দেখবেন না। শেখ হাসিনা যেভাবেই হোক সতেরো বছর বা ষোলো পনেরো বছর বাংলাদেশ শাসন করেছেন তার দক্ষতার কারণে। স্বৈরাচার কে হতে না চায়? খালেদা জিয়াও ভোট চুরি করে ক্ষমতায় থাকার ধান্দা করেছে, কিন্তু পারে নাই নিজের অযোগ্যতার কারণে। অপরদিকে এরশাদও করেছে, তার যোগ্যতা অনুযায়ী সে নয় বছর থাকতে পেরেছে। আর শেখ হাসিনা পনেরো বছর থেকেছেন তার যোগ্যতার ভিত্তিতে। সেই যোগ্যতা তো বিএনপির নাই, খালেদারও নাই, তারেকেরও নাই। নিজেদের সাথে যারা আছে, সহকর্মী যারা আছে, তাদেরকে মূল্যায়ন করার ক্ষমতা তো বিএনপির নাই। শেখ হাসিনা মহাজোট করলেন চোদ্দ দল নিয়ে, চোদ্দটা দল নিয়ে মহাজোট করেছেন এবং ওই চোদ্দটা দলই একেবারে শেখ হাসিনার পতন পর্যন্ত, এমনকি বর্তমান সময়েও ওই চোদ্দ দলের কোনো দল এখনো বিএনপির সাথে আসে নাই। ওই চোদ্দটা দল শেখ হাসিনার সাথে শেষ পর্যন্ত ছিল। কেউ বিরোধ করে, মতবিরোধ করে বা আসন পায় নাই, মন্ত্রী হতে পারে নাই, এমন দুঃখে তারা কিন্তু জোট ছেড়ে যান নাই, আওয়ামী লীগের সাথে ছিলেন। শেখ হাসিনা তাদেরকে সন্তুষ্ট রাখার জন্য সর্বাত্মক চেষ্টা করেছেন। হাসানুল হক ইনু, রাশেদ খান মেনন আর নজিবুল বশর মাইজভান্ডারী, এরা যদি এককভাবে নির্বাচন করে তাহলে এরা নিজের ভোট আর পরিবারের দুই চারটা ভোট ছাড়া আর কোনো কিছুই এরা পাবে না। কিন্তু এদের মতো ব্যক্তিদেরকেও শেখ হাসিনা মূল্যায়ন করেছেন। রাশেদ খান মেননকেও এমপি বানিয়েছেন, হাসানুল হক ইনুকেও, নজিবুল বশর মাইজভান্ডারীকেও। তাহলে শেখ হাসিনা যদি এ ধরনের ক্ষুদ্র পাতি নেতাদেরকে এমপি বানাতে পারেন, কিসের জন্য? জোটের স্বার্থে। কিন্তু খালেদা জিয়ার ভিতরে সেই উদারতা উদারতা ছিল না। তিনি বিএনপি, তিনি জাতীয় কি বলে ইসলামী ঐক্যজোট এবং জামায়াত ইসলামীকে সেভাবে আসন দেন নাই। যাই হোক, নির্বাচন হলো। নির্বাচনের পরে তিনি জামায়াত ইসলামীর মতো সুসংগঠিত একটা দলকে মাত্র দুইটা মন্ত্রী দিলেন। আর শেখ হাসিনার দিকে তাকান, জাতীয় পার্টিকে তিনি কি না দিয়েছেন? হাসানুল হক ইনু, রাশেদ খান মেনন এদের মতো ব্যক্তিকেও মন্ত্রী বানিয়েছেন, দিলীপ বড়ুয়াকে মন্ত্রী বানিয়েছেন, অথচ জামায়াতের মতো একটা দলকে দিল দুইটা মন্ত্রী। আর ইসলামী ঐক্যজোটকে যে মূলা ঝুলালো, মন্ত্রীর এক মূলা ঝুলাইয়া ইসলামী ঐক্যজোটকে দুই ভাগ করে দিল।
দুই ভাগ হওয়ার পিছনে যেমনিভাবে ইসলামী ঐক্যজোটের নেতৃবৃন্দ দায়ী, তেমনিভাবে বিএনপিও দায়ী। বিএনপিও আস্কারা দিয়েছে, বিএনপিও পিছন থেকে তেল দিয়েছে, চেষ্টা করেছে যে ইসলামী ঐক্যজোট দুই ভাগ হয়ে যাক, যেন কাউরেই মন্ত্রী দেওয়া না লাগে, ওই ধর্ম মন্ত্রণালয়টাও যেন তারা খেতে পারে। এজন্য ইসলামী ঐক্যজোট থেকে শাইখুল হাদিস সাহেব আর মুফতি আমিনী সাহেব দুইজনই মন্ত্রিত্ব দাবি করলেন। মুফতি আমিনী সাহেবও চাইলেন, আর শাইখুল হাদিস সাহেবও তার নিজের বা তার ঘনিষ্ঠ বা তার অনুগত মুফতি শহীদুল ইসলাম সাহেবের জন্য মন্ত্রিত্ব দাবি করলেন। ফলে ইসলামী ঐক্যজোট দুই ভাগ হলো। বিএনপি উভয় ভাগকে তলে তলে সাপোর্ট দিয়ে, উস্কে দিয়ে দুই ভাগ করলো, করে অজুহাত দাঁড় করালো, বলল যে আপনারা নিজেরা ঠিক করেন মন্ত্রিত্ব কে নিবেন, তারপরে আমরা মন্ত্রিত্ব দিব। এই অজুহাত দেখিয়ে, যেহেতু তারা দুই গ্রুপ ঠিক করতে পারে নাই, ফলে বিএনপির আর মন্ত্রিত্ব দেওয়া লাগে নাই, তাই তারা তাদের উপর দোষটা চাপিয়ে দিল, তাদের এই সংঘাতের উপর দোষটা চাপিয়ে দিল যে আপনারা নিজেরা ঠিক করেন কে মন্ত্রিত্ব নিবেন। এভাবে ইসলামী ঐক্যজোটকে একটা মন্ত্রিত্ব দিতেও বিএনপি কার্পণ্য করল। অথচ বিএনপি এই জায়গায় সমাধান করতে পারত যে আপনাদের দুইজনকে মন্ত্রিত্ব দিলাম, যান। শেখ হাসিনা হলে সেটাই করত, উভয়কে খুশি রাখত, কারণ শেখ হাসিনা জানে পরবর্তীতে এই লোকগুলোর প্রয়োজন হবে। কিন্তু বিএনপি সেটা করলো না। বিএনপি সুযোগ পেয়ে গেল, সুযোগ সন্ধানী ইহুদিদের মতো ডিবেট করো, এদের মধ্যে বিরোধ লাগাও, আর কি করো, শাসন করো। তো বিএনপি তারা ইসলামী ঐক্যজোটের দুই গ্রুপের মধ্যে মারামারি লাগিয়ে দিয়ে তারা বগল বাজালো, খুশিতে আত্মহারা হলো, একটা মন্ত্রিত্ব তারা পেয়ে গেল, বেশি পেয়ে গেল। মন্ত্রিত্ব দিলে আপনার সমস্যাটা কি? সরকারের কোষাগার থেকে আপনি মন্ত্রীর বেতন দিবেন, খরচ দিবেন, তো মন্ত্রী একটা জায়গায় তিরিশ জনের জায়গায় বত্রিশ জন করতে আপনার সমস্যাটা কি? দেশের হাজার হাজার টাকা লুটপাট করে বিদেশে পাচার ঠিকই করেছেন আপনি, খালেদা জিয়া এবং আপনার ছেলে। যদিও খালেদা জিয়া এখন মারা গেছে, কিন্তু ইতিহাস তো মুছে যায় নাই। এগুলো করতে পারলো, অথচ ইসলামী ঐক্যজোটকে মন্ত্রিত্ব দেওয়ার বেলায় তারা এই কাহিনীটা করলো। দুইজনকে দিলে কি সমস্যা ছিল? উভয়জনকে মন্ত্রিত্ব দিতেন, উভয় গ্রুপকে খুশি রাখতেন, পরবর্তী নির্বাচনে আপনাদের জন্য এটা ইতিবাচক হতো। শেখ হাসিনা হলে এটাই করত। মন্ত্রীর জায়গায় দুইটা মন্ত্রী বাড়ান আপনি, সমস্যা কি আপনার? দেশের কাজ ভালো হবে। এটা খালেদা জিয়া করলো না, তার মাথায় এটা ঢুকলো না। সে মনে করলো একটা মন্ত্রিত্ব না দিয়ে আমি খুব জিতে গেছি। ফলে কাহিনী কি হইল? ইসলামী ঐক্য জোটের মুফতি আমিনী সাহেবের অংশটা যাদেরকে তারা বেশি সাপোর্ট দিল বিএনপির সাথে রইল, আর শাইখুল হাদিস সাহেবের অংশটা বিএনপি থেকে বেরিয়ে গেল। পাঁচ বছরও বিএনপি তার জোটকে নিয়ে সংসার করতে পারল না, আর শেখ হাসিনা তার জোটকে নিয়ে পনেরো বছর সংসার করেছেন। এবার আপনারাই বলুন কে ব্যর্থ আর কে সফল, কে প্রতারক আর কে তাদের কথা ঠিক রাখে। তো শাইখুল হাদিস সাহেবের সেই অংশটা শেষ মুহূর্তে আওয়ামী লীগের সাথেও জোট করলো। যে ইসলামী দলটা বিএনপির সাথে ছিল, বিএনপির জন্য সবকিছু করলো, সেই দলটা কোন পরিস্থিতিতে বিএনপির শত্রু আওয়ামী লীগের সাথে যে জোট করতে চায়? এই পরিস্থিতি কে সৃষ্টি করলো, কাদের জন্য সৃষ্টি হলো, একটা মন্ত্রিত্ব দিতে তারা কেন এমন কার্পণ্য করলো? তো এই হচ্ছে বিএনপির চরিত্র। আলেমদের সাথে বিএনপি সদা সর্বদা এই আচরণটাই করেছে। এরপরও আলেমদের তো লজ্জা শরম নাই, বিশেষ করে কওমি আলেমদের। কিছু অপরিণামদর্শী গৃহহীন কিছু মুরব্বী আছে কওমি মাদ্রাসার, এরা বারবার কওমির নেতৃত্বে বসে কওমির ছাত্রদেরকে বিএনপির কাছে বারবার বিক্রি করেছে, বর্তমানেও বিক্রি করছে, ভবিষ্যতেও এরা বিক্রি করবে। তারপরে দেখেন বিএনপি মন্ত্রিত্ব দিল না, কওমি মাদ্রাসাকে একটু স্বীকৃতি দিবে। কিসের স্বীকৃতি? যে কওমি মাদ্রাসার আলেমরা এটা চায় নাই তাদের কাছে যে আমাদেরকে আপনারা আহ সরকারি চাকরি দেন, টাকা দেন, অনুদান দেন, কিছুই না, শুধু আমরা যে শিক্ষা লাভ করেছি এতটুকু স্বীকৃতিটা দিলেই যথেষ্ট সরকারিভাবে। এই জিনিসটা খালেদা জিয়ার কাছে চাইলো, খালেদা জিয়া দিল না। খালেদা জিয়া দেয় নাই, এবং সে যে দেয় নাই এই দোষটাও সে আলেমদের উপরে চাপালো, যেমনি ভাবে মন্ত্রিত্ব না দেওয়ার দোষটা আলেমদের উপর চাপিয়েছে। কিভাবে? দেখুন শেখ হাসিনার কি চরিত্র। শেখ হাসিনা যদি ইসলামী বিষয়ে ইসলামী বিষয়ে কোনো সিদ্ধান্ত নেন নিতেন, তিনি যদি ধর্মীয় অঙ্গনে কওমি মাদ্রাসার ক্ষেত্রে কোনো সিদ্ধান্ত নিতে চাইতেন, কার সাথে পরামর্শ করতেন? তিনি কি পরামর্শ করার জন্য মামুনুল হক সাহেবের কাছে যাবেন? তিনি কি কওমি মাদ্রাসার বিষয়ে পরামর্শ করার জন্য সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে করবেন কি করবেন না এটা বোঝার জন্য তিনি কি যাবেন জুনায়েদ বাবুনগরীর কাছে? না, তিনি কার কাছে যাবেন? ফরিদউদ্দিন মাসুদ সাহেবের কাছে। কওমির যে সকল আলেমরা বিপদের মুহূর্তে আওয়ামী লীগের সাথে ছিল, থেকে দালালির তকমা অর্জন করেছে, শেখ হাসিনা সুসময়ে তাদেরকে মূল্যায়ন করতেন, তাদেরকেই ডাকতেন। আর খালেদা জিয়া বা বিএনপি, এরা দেখেন কেমন নিমক হারাম। এরা যখন স্বীকৃতির প্রশ্ন আসলো, তখন স্বীকৃতির জন্য শেখুল হাদিস আল্লামা আজিজুল হক তার দল নিয়ে মুক্তাঙ্গনে অবস্থান কর্মসূচি পালন করছেন, স্বীকৃতি লাগবে, স্বীকৃতি লাগবে। আর খালেদা জিয়া স্বীকৃতি আলেমরা নিবে কিনা, লাগবে কিনা, দিব কিনা, তোমরা চাও কিনা, এটা যাচাইয়ের জন্য কাদের কাছে পাঠায়? এটা যাচাইয়ের জন্য তারা এক দলকে পাঠায় আল্লামা মাহমুদুল হাসান সাহেবের কাছে। মাহমুদুল হাসান সাহেব তিনি তো বিএনপির কেউ না, বিএনপির জোট শরিক না, তো আপনি কেন ওনার কাছে লোক পাঠালেন? বিভেদ সৃষ্টি করার জন্য। কারণ তার কাছ থেকে একটা মত আসবে, সেটাকে আপনি অজুহাত দিবেন, উনি চায় না। তো ওনার কাছে একটা গ্রুপ পাঠাইলো, তো ওনার যে দর্শন সে অনুযায়ী তিনি বললেন যে না, এই স্বীকৃতি আমাদের প্রয়োজন নাই। স্বাভাবিক তিনি এটা বলবেনই। তো যখন হুজুরদের সাথে জোট করছিলা তখন কি তার অনুমতি নিছিলা নাকি যে আমরা কি এই জোট করব কি করব না? তো সারা জীবন যে সকল আলেমদের সাথে চলে আসলা, যে সকল আলেমরা তোমাদের কারণে মাইর খাইলো, স্বীকৃতি দিবা কি দিবা না এটার পরামর্শের জন্য তুমি যাও মাহমুদুল হাসান সাহেবের কাছে, ভালো কথা। এরপরে গেল কার কাছে? কওমি মাদ্রাসা, আহলে হাদিস যে মাদ্রাসা আছে, আহলে হাদিস মাদ্রাসা, এরা তখন পর্যন্ত কিছুটা কওমি সিলেবাস অনুসরণ করত, তারা আলিয়া না, এখনো তারা আলিয়া না। এই আহলে হাদিস মাদ্রাসাতে পর্যন্ত তারা প্রতিনিধি পাঠিয়েছে এবং তাদেরকেও উস্কানি দিয়েছে যে তোমরাও একটা জোট করো, একটা ভোট করো, রাতারাতি একটা ভোট করে তোমরা বলো যে স্বীকৃতি আমাদেরকে দিতে হবে। তেমনি ভাবে শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহির ছেলে, যিনি সবসময় আওয়ামী লীগের পক্ষে ভূমিকা রাখেন, তারও একটা জোট বোর্ড আছে গোপালগঞ্জে, তারও উস্কায়া দিল যে আপনিও একটা স্বীকৃতির জন্য একটা ভোট করেন বা আপনিও আপনার বোর্ড থেকে স্বীকৃতি চান। এভাবে বাংলাদেশে চারটা কওমি বোর্ড ছিল। মুফতি আব্দুর রহমান সাহেব তার একটা বোর্ড, ওনাকেও উস্কানি দিল যে আপনিও আপনার বোর্ড থেকে স্বীকৃতি চান। এখন কওমি মাদ্রাসার চারটা বোর্ড থেকে বলল যে স্বীকৃতি আমাদেরকে দিতে হবে। শেখ খালেদা জিয়া এবার বাহানা পাইল, এবার সে বলে যে স্বীকৃতি আমি কাকে দিব, চারজন চাইতেছে, আপনারা সবাই এক হন। সে ভালো করেই জানে যখন নাকি ভোট বোর্ড আছে চারটা, তারা এক হবে কিভাবে?
তো তার তো দরকার ছিল স্বীকৃতি আমি কোন বোর্ডকে দিব, এই বিষয়টা মুফতি আমিনী আর শাইখুল হাদিস আল্লামা আজিজুল হককে জিজ্ঞাসা করা, যারা তার সাথে আছেন, যারা তাকে ক্ষমতায় এনেছেন, ভবিষ্যতেও যারা তার সাথে যেন থাকেন, এই পথ অবলম্বন করা তার দরকার ছিল না। তিনি এখানে শাইখুল হাদিস আর মুফতি আমিনীর কথারে কোনো গ্রাহ্য করলেন না। ওনারা বললেন যে বেফাককে দেন, ওনারা বেফাকে ছিলেন যে বেফাককে দেন, না বেফাককে দেওয়া যাবে না, চার বোর্ড আছে, চার বোর্ড থেকে আপনারা কি করবেন করেন। পাশাপাশি তারা আহলে হাদিস মাদ্রাসার বোর্ডকে উস্কে দিল, আর জামায়াতে ইসলামীকেও আবার তারা এখানে পরামর্শের ক্ষেত্রে রাখলো। কেন জামাতকে রাখবে? কওমি মাদ্রাসার স্বীকৃতি হবে কি হবে না, লাগবে কি লাগবে না, সেটার জন্য জামায়াতের এখানে কি অংশীদারিত্ব আছে? তাদের পরামর্শ আপনারা কেন নেবেন? কেন পরামর্শ দেওয়ার তাদেরকে সুযোগ দিবেন? জামাতের নেতৃত্বে আবার কিছু আলেমদেরকে বিভিন্ন কওমি মাদ্রাসায় পাঠানো হলো জরিপ চালানোর জন্য। তো জামায়াতের আলেমরা হাটহাজারী মাদ্রাসায় গেল, যে ছাত্রদের সাথে বা উস্তাদদের সাথে কথা বললো, আপনারা স্বীকৃতি চান কিনা? তারা বলল যে না, আমরা স্বীকৃতি চাই না, কারণ তখনও পর্যন্ত কওমি মাদ্রাসার বৃহৎ একটা অংশ এই স্বীকৃতির বিরোধী ছিল। এখনো হান্ড্রেড পার্সেন্ট স্বীকৃতির পক্ষে না, তবে অন্তত নব্বই ভাগ পক্ষে আছে। কিন্তু বিএনপির ওই সময়টাতে তখন অনেকেই কওমি মাদ্রাসার স্বীকৃতি হোক ওনারা সেটা চাইতেন না। তো এরকম যে সকল মাদ্রাসাওয়ালারা স্বীকৃতি চায় না, একটু দুনিয়া বিমুখ, রাজনীতি বিমুখ, তারা রাজনীতিতে বা এই জাগতিক বিষয়াদি থেকে তারা বিমুখ, এই ধরনের মাদ্রাসা বাছাই করে করে জামায়াতে ইসলামী একটা জরিপ চালাইলো। জরিপ করে এনে তারা দেখালো যে দেখেন বাংলাদেশের এই সকল বড় বড় মাদ্রাসা এরাই বলতেছে যে স্বীকৃতির দরকার নাই, কাজে স্বীকৃতি দিলে আপনার ভোট কমবে, আপনি স্বীকৃতি দিয়েন না। আর দেখুন শেখ হাসিনা সে স্বীকৃতির জন্য সম্পূর্ণ পরামর্শ গ্রহণ করলো ফরিদউদ্দিন মাসুদ সাহেবের, কারণ যে বেটায় সারা জীবন তোমার জন্য দালালির তকমা বহন করেছে, তুমি স্বীকৃতি দেওয়ার সময় ডাকবা মামুনুল হক সাহেবকে, মুফতি আমিনীকে? না, উনি ফরিদউদ্দিন মাসুদ সাহেবকে ডেকেছেন। বারবার তার সাথেই সবকিছু হয়েছে। এরপরে হাটহাজারী মাদ্রাসার মুহতামিম সাহেব, যেহেতু ফরিদউদ্দিন মাসুদ সাহেব এই অঙ্গনে অনেকটা বিতর্কিত, অতএব বিতর্কিত হওয়া সত্ত্বেও তিনি তার সাথেই বারবার কথা বলেছেন এবং এক পর্যায়ে হাটহাজারী মাদ্রাসার প্রিন্সিপাল হেফাজতের আমির আহমদ শফি সাহেবকে আওয়ামী লীগের সাথে সহমর্মী বানিয়ে ওনাকে বুঝিয়ে আওয়ামী লীগের পক্ষে তাকে এনে এরপরে তার মাধ্যমে স্বীকৃতি দিয়েছেন। আহমদ শফিকে ততক্ষণ পর্যন্ত শেখ হাসিনা স্বীকৃতি দেন নাই যে পর্যন্ত শেখ আহমদ শফি সাহেব আওয়ামী লীগের পক্ষে আসেন নাই। তো আওয়ামী লীগ বা শেখ হাসিনা লোক চিনে, যে দুঃসময়ে তার পাশে থাকে, আওয়ামী লীগ বা শেখ হাসিনা সুসময়ে তাদেরকে স্মরণে রাখে। আর খালেদা জিয়া আর বিএনপির চিন্তা হলো যে সুসময়ে যে সকল আলেমরা তাদের লগে আছে এদেরকে মূল্যায়ন না করে এদেরকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে যারা তাদের বিরোধী আছে, যারা বিএনপিরও বিরোধী ওই সকল আলেমদেরও বিরোধী, পরামর্শের জন্য ওদের কাছে যায়, ওদের কাছে যায়। আর এদের মধ্যে একটা যারা তাদের সাথে আছে এদেরকে দেখায় যে তোমাদের আমাদের দরকার নাই, আমরা তোমরা ছাড়াও আমাদের হাতে আরো অনেক আলেম আছে, অমুক মাদ্রাসা আছে, অমুক পীর সাহেব আছে, মহিউসুন্নাহ আছে, আমরা ডাকলে আমাদের সাথে তারাও আছে, তোমাদেরকে আমাদের দরকার নাই। স্পষ্ট এই আচরণই তারা করেছে। বিশ্বাস না হলে আপনি দুই হাজার পাঁচ ছয় দিকের যে পেপার পত্রিকা আছে এবং যারা বর্তমানে জীবিত আছে এদেরকে আপনি কথা বলুন তাদের সাথে। খালেদা জিয়া মনে করেছিল যে দুই হাজার ছয় সালে সে যে সেনা প্রধান বানিয়েছে মইনু আহমেদ, সে চেলচেলায়া তাকে ভোটের মাঠ পার করে দিবে, রাষ্ট্রপতিও তার, সেনা প্রধানও তার, তারপরে তত্ত্বাবধায়ক সরকারের যিনি প্রধান হবেন সেটাও ওনার নির্বাচন করা, নিযুক্ত করা পছন্দের ব্যক্তি, কাজী তত্ত্বাবধায়কও তার, সেনা প্রধানও তার, রাষ্ট্রপতিও তার, তার দরকার নাই হুজুরদের, কারোই দরকার নাই। সে খুব অহংকারের সাথে তখন সে এই শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক সাহেবের যে অংশটা ছিল ইসলামী ঐক্যজোটের, তাদের সাথে তিনি গাদ্দারি করেছেন, প্রতারণা করেছেন, অপমান করেছেন এবং মনের দুঃখে কষ্টে তারা বিএনপি থেকে তখন বের হয়ে এসেছে। শুধু তাই নয়, শাইখুল হাদিস সাহেব যখন মুক্তাঙ্গনে স্বীকৃতির দাবিতে, বেফাকের মাধ্যমে স্বীকৃতির দাবিতে অবস্থান কর্মসূচি গ্রহণ করলেন, একজন বয়োবৃদ্ধ আলেম, শুধু আলেমই নন, তিনি চার দলীয় ঐক্যজোটের অন্যতম একজন নেতা। তো আমরা জানি যে আমাদের সমাজে যে প্রচলিত নিয়ম, যখন কোনো ব্যক্তি লাগাতার এরকম ধর্মঘট বা লাগাতার কর্মসূচি ঘোষণা করেন, তখন সরকারি দল বা গুরুত্বপূর্ণ ব্যক্তিরা তাদের কাছে যেয়ে তাদেরকে বুঝিয়ে সম্মানজনকভাবে সেই কর্মসূচিটাকে সমাপ্ত করার জন্য একটা রাস্তা বের করে দেয়। সেই হিসাবে দরকার ছিল শাইখুল হাদিস সাহেব যখন নিজে ধর্মঘট করছেন, মুক্তাঙ্গনে অবস্থান করছেন, তখন শিক্ষামন্ত্রী অথবা প্রতিমন্ত্রী অথবা ধর্মমন্ত্রী অথবা বিএনপির পক্ষ থেকে বড় কেউ ওনাকে যে একটা সান্ত্বনা বা একটা আশ্বাস দিবে যে হ্যাঁ, আমরা বিষয়টা দেখছি, আপনি অবস্থান কর্মসূচি সমাপ্ত ঘোষণা করুন, আপনি ঘরে ফিরে যান, আপনার অনুসারীদেরকে ঘরে ফিরে যেতে বলুন, আমরা বিষয়টা দেখছি। এতটুকু সৌজন্য বোধও তারা দেখায় নাই। কয় টাকা ভাড়া লাগতো ওই মুক্তাঙ্গনে যদি কোনো একটা মন্ত্রী তার গাড়িতে করে সেখানে যেয়ে শেখ হাদিস সাহেবের সাথে এতটুকু সৌজন্য বোধ বা সম্মান দেখাতো, তাহলে কয় টাকার তেল খরচ হতো গাড়ি? কিন্তু তারা দেখায় নাই, কারণ তারা তখন মনে করেছে আলেমদের তাদের আর লাগবে না, সরাস তাদের তো আছে সেনাপ্রধান, তাদের আছে তত্ত্বাবধায়ক সরকার প্রধান, তাদের আছে রাষ্ট্রপতি। আল্লাহ কি কারিশমা! আলেমদের সাথে বিএনপির এই বেয়াদবি করার ফলে সেনা প্রধানও এদের বিরুদ্ধে গেল, রাষ্ট্রপতিও এদেরকে লাথি মারল, আর তত্ত্বাবধায়ক সরকারের যে প্রধান ছিল সে কইল যে আমি এই দায়িত্ব গ্রহণ করতে রাজি নাই। এইভাবেই তারা বাসটা তখন খেয়েছিল আলেমদের সাথে বেয়াদবি করার কারণে। এতটুকু সৌজন্য বোধও দেখায় নাই, একটা ফোনও করে নাই। খালেদা জিয়া একটা ফোন করতে পারতো, শেখ হাসিনা হলে এটাই করতো, হয়তো ফোন করতো, না হলে কোনো মন্ত্রী দিয়া ফোন করাইতো। আর আজকে দেখলাম ওই সময়কার যিনি শিক্ষা প্রতিমন্ত্রী ছিলেন, অর্ধেক শিক্ষামন্ত্রী এহসানুল হক মিলন, এ কত বড় বাটপার, প্রতারক, ধোকাবাজ। এখন সে বলতেছে আমরা স্বীকৃতি দিতে চেয়েছিলাম, জামাতের কারণে আমরা স্বীকৃতি দিতে পারি নাই। আরে বেটা মূর্খ, জামাতের মন্ত্রী ছিল দুইটা আর তোমরা মন্ত্রী ছিলা তিরিশটার উপরে, তো দুইটা মন্ত্রীর কাছে কি তোমরা তোমাদের পুরা মন্ত্রণালয় বিক্রি করে দিয়েছিলে? জামাতের মন্ত্রীরা তো ধর্ম শিক্ষা মন্ত্রণালয়ে ছিল না, তো তুমি শিক্ষামন্ত্রী হইয়া কি গোড়ার ঘাস কাটছিলা যে জামাতের দুই মন্ত্রী যদি তোমাকে সিদ্ধান্ত নিতে বাধা দেয়? আর এতদিন এগুলো কেন বলো নাই? তুমি যদি এতই ভালো হও তাহলে কেন তখন শাইখুল হাদিস সাহেবের কাছে গেলা না, যে তাকে কেন সম্মান দেখালা না? সম্পূর্ণই জামাত এবং বিএনপি উভয়ে মিলে এবং কওমি মাদ্রাসার আলেমদের ভিতরে বিভেদ সৃষ্টি করার জন্য জামাত বিএনপি উভয়ে মিলে এরা এই পাইতারা করেছে। যতগুলো বোর্ড ছিল প্রত্যেকটা বোর্ডকে এরা প্ররোচনা দিয়েছে যে আপনারা বলেন আপনারাই স্বীকৃতি নেবেন, ওদেরকে যায় বলছে আপনারা বলেন আপনারাই স্বীকৃতি নেবেন, আহলে হাদিসদেরকে যায় বলছে আপনারাও তো কওমি মাদ্রাসা একটা বোর্ড করে বলেন আমরাও স্বীকৃতি চাই।
এবং বিভিন্ন মাদ্রাসায় এরা জরিপ চালাইছে, যে সকল মাদ্রাসা স্বীকৃতি চায় না ওই সকল মাদ্রাসার। এর জন্য সম্পূর্ণ দায়ী বিএনপি। কারণ জামাত তো বলবেই, জামাতের কথা কওমি মাদ্রাসার ক্ষেত্রে বিএনপি কেন গ্রহণ করবে, কেন শুনবে, এত মূর্খ এরা কেন? তখন মনে করেছিল বিএনপি যদি জামাত আমাদের লগে থাকে, আর সরকার তো সেট আপ করাই আছে, রাষ্ট্রপতি সেনাপ্রধান আর তত্ত্বাবধায়ক সরকার, শাইখুল হাদিস আল্লামা আজিজুল হকের এই দলের আঙ্গুর দরকারই নেই, এই জাজ্ঞা। এইভাবে একটা মনোভাব তাদের ছিল যে জামাত থাকলেই যথেষ্ট। এরপরে আমলও আমও গেল, সালাও গেল। ওই বিএনপির সাথেই আজকে আবার একটা অংশ বা আলেমরা বিএনপির পা চাটাচাটি শুরু করেছে। তো চাটতে চাটতে চারটার মতো আসন পাইছে, চারটার মতো আসন পাইছে। নির্ঘাত বলা যায় বিএনপিকে আলেমরা যেভাবে নির্লজ্জভাবে শরীয়ত ইসলাম ধর্ম বিক্রি করে সমর্থন দিয়েছে আওয়ামী লীগের বিপক্ষে, আমরা যদি আওয়ামী লীগকে এভাবে সমর্থন দিতাম তাহলে আওয়ামী লীগ এই কওমি মাদ্রাসাকে মাথার উপরে তুলে রাখত। যতগুলো ইস্যু বের হয়েছে সবগুলো হেফাজতের তেরো দফা, এই তেরো দফার সাথে ইসলামের কোনো সম্পর্ক ছিল না। হেফাজত কেন এখন তেরো দফার কথা বলে না? বিএনপি যে কয়দিন ক্ষমতায় ছিল, ছিয়ানব্বই বিএনপি ক্ষমতায় ছিল দুই টার্মে, সর্বশেষ চার দলীয় জোটের আমলে, ইসলামী সরকারের আমলে যখন ছিল, জামাতও আছে, ইসলামী ঐক্য জোটও আছে, তখন কেন আলেমদের মনে পড়ে নাই তেরো দফার কথা? জুনায়েদ আল হাবিব সাহেবের, মামুনুল হক সাহেবদের তখন কেন মনে হয় নাই কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করতে হবে, তেরো দফা বাস্তবায়ন করতে হবে? শেখ হাসিনার সময় এসে তাদের হঠাৎ তাদের চেতনা জাগ্রত হয়ে গেল যে এক রাত্রের ভিতরেই তেরো দফা বাস্তবায়ন করতে হবে। শাপলা চত্বর ঘেরাও করে সম্পূর্ণ বিএনপির প্ররোচনায় বিএনপিকে ক্ষমতায় আনার জন্য এই জুনায়েদ আল হাবিব এই কওমি মাদ্রাসার আলেমদেরকে ওই শাপলা চত্বরে সেখানে নিয়েছে, নিজে লন্ডনে উড়াল দিয়েছে, আর সেখানে অসংখ্য ছাত্র কওমি মাদ্রাসার আলেমরা নিহত হয়েছে। আজকে হয়তো জুনায়েদ আল হাবিব এমপি হতে পারেন, আজকে হয়তো মামুনুল হক সাহেব এমপি হবেন, কিন্তু সেদিন যারা মারা গিয়েছে, যে সকল মায়ের বুক খালি হয়েছে, তারা কিন্তু তাদের সন্তানকে কোনোদিন আর ফেরত পাবেন না। কাজেই এই যে একটা একটা ইস্যু, ধর্মীয় ইস্যু, এগুলো সবগুলোর পিছনে ছিল বিএনপি আর জামাতের ইন্ধন। আজকে হেফাজত তেরো দফার কথা বলে না, আজকে জুনায়েদ আল হাবিব বলে না যে বিএনপি ক্ষমতায় গেলে অবশ্যই তেরো দফা বাস্তবায়ন হবে, মামুনুল হক সাহেব আজকে বলেন না জামাত ক্ষমতায় গেলে অবশ্যই তেরো দফা বাস্তবায়ন হবে। তেরো দফার কোনো নামও নাই। তেরো দফার ব্যাপারে আজকে হেফাজত তেরোটা শব্দ উচ্চারণ করে না। আজকে হেফাজতের আমির, তারপরে আরো যারা আছেন মধুপুরের পীর সাহেব, জায়গায় জায়গায় যে তারা বিএনপিকে ভোট দেওয়ার জন্য বিএনপির পক্ষে ভোট ভিক্ষা করছেন, কিন্তু তাদের লজ্জা শরম লাগে না যে যে তেরো দফার জন্য হেফাজতের কর্মীরা নিহত হলো, আহত হলো, অসংখ্য মানুষের চাকরি গেল, এখনো অনেকেই আহত অবস্থায় ওই ক্ষত নিয়ে তারা কষ্টের জীবন যাপন করছে। ওই তেরো দফা নিয়ে হেফাজতের আমির একটা বক্তব্যও দেয় না, একটা বিবৃতিও দেয় না, তারেক রহমানের সাথে ওই বিষয়ে কোনো কথা বলে না, ডক্টর ইউনূসের সাথেও কোনো কথা বলে না। এই হচ্ছে কওমি মাদ্রাসার যারা বর্তমানে মুরব্বী আছেন তাদের চরিত্র। এরা বারবার কওমি মাদ্রাসার চেতনাকে বিক্রি করে, কওমি ছাত্রদের এই চেতনাকে বিক্রি করে বারবার তারা নিজেদের স্বার্থে এই কওমি মাদ্রাসাকে ব্যবহার করেছেন। সম্পূর্ণ বিএনপি এবং জামাতের স্বার্থে এরা এই কাজগুলো করেছেন। বর্তমানে জামাতের কাফের বানিয়ে দিছে, মুনাফেক বানিয়ে দিয়েছে, জামাতকে ভোট দেওয়া হারাম, সম্পূর্ণভাবে এখন বিএনপির দালালিতে তারা লিপ্ত হয়েছে। আমাদের উস্তাদরাও আমাদেরকে সতর্ক করতেন, কিন্তু আমরা তখন বুঝতাম না, ছাত্র ছিলাম, শুধু লাফাইতাম। এখনো আমার এই কথা হয়তো অনেক ছাত্ররা বুঝবে না, যারা এখনো নবীন, রক্ত গরম, বুঝবে না। কিন্তু দশ পনেরো বছর গেলে যখন পরিপক্কতা আসবে তখন বুঝবে যে এই যে সামনের সারিতে আমরা যে সকল কওমি মাদ্রাসার ইসলামী নেতৃবৃন্দকে দেখি, এরা মূলত এই ছাত্রদেরকে পুঁজি করে নিজেদের দান্দাবাজি করার জন্য এরা ব্যবসা করে। এরা কেউ ইসলামের জন্য রাজনীতি করে না, এরা কেউ ইসলামের জন্য কোনো কথা বলে না। এদের উদ্দেশ্য হচ্ছে দান্দাবাজি করা। আল্লাহ তাআলা এদের থেকে আমাদেরকে হেফাজত করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।